সাম্প্রতিক পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল সংলগ্ন এলাকায় ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে পূর্ব মেদিনীপুরের রাজনীতি। বিজেপির বিক্ষোভের পাল্টা জবাব দিতে আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক বিক্ষোভ পথযাত্রা ও পথসভার আয়োজন করা হয়। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক তপন কুমার মিশ্র, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দরা এবং রাজ্য সম্পাদক ব্রাহ্মণ ট্রাস্টের তপন কুমার মিশ্রের নেতৃত্বে একাধিক ব্রাহ্মণ প্রতিনিধি বিক্ষোভে অংশ নেন। এদিন বিকেলে পাঁশকুড়া বিডিও অফিস থেকে বেড়া বাজার পর্যন্ত বিক্ষোভ মিছিল হয় এবং এই মিছিলের শেষে এক পথসভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তমলুক তৃণমূল সাংগঠনিক জেলা সভাপতি সজিত রায়, তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল ও পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান নন্দকুমার মিশ্র সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা।
মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে। সারা বাংলার মানুষ, সর্বস্তরের মানুষকে সবাই একত্রিত হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে হবে। এই মোদ্দা কথা সবাইকে শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য ছেড়ে রাখছি, কারণ বৃষ্টি পড়ছে, আমাদের নেতৃত্ববৃন্দ আছেন, ওনারা সব বলবেন। নমস্কার। ধন্যবাদ।
উল্লেখ্য, কয়েকদিন আগে ঠিক একই ঘটনায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পাঁশকুড়ায় এসে ঝাঁটা হাতে বিক্ষোভ মিছিল করেছিলেন। তারই প্রতিক্রিয়ায় এদিন তৃণমূলের মিছিলে সে পথ গঙ্গাজল ও ঝাঁটা দিয়ে শুদ্ধিকরণ করা হয়, যা রাজনৈতিক বার্তা স্পষ্ট করেই দেয়। পথসভা থেকে বিজেপি ও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সরব হন তৃণমূল নেতৃত্ব। তারা দাবি করেন, এ ধরনের সংবেদনশীল ঘটনাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে বিজেপি। এর জবাবে তৃণমূল শান্তিপূর্ণ প্রতিবাদ ও জনসংযোগের পথে চলবে বলে জানান নেতারা। পূর্ব মেদিনীপুর থেকে প্রসেনজিৎ রায়ের রিপোর্ট, Memari Update.